আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের মুদালিয়ার কমিশন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার বিগত ক্লাসগুলিতে আমি রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের দুটি পার্টে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এছাড়া গতকাল একটি ভিডিওতে সেখানেও আমি রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের মুদালিয়ার কমিশন এই টপিকটি থেকে আমি গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখো এবং তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা আমার নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি, পূর্ববর্তী ভিডিওগুলি দেখে নিতে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে যান এবং সেখান থেকে আমার সমস্ত ভিডিও দেখে নিন। প্রথম প্রশ্ন কি আছে দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? মাধ্যমিক শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তরটি আমি পাশেই দিয়ে দিয়েছি, 1952 খ্রিস্টাব্দে গঠিত হয়। আমি উত্তরটি পাশে দিয়েছি কারণ হচ্ছে MCQ টাইপে যদি আমি করতে চাই তাহলে সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে। আর এইভাবে যদি আমি উত্তরটা পাশে দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে স্টুডেন্টরা যারা দর্শক তাদেরও সুবিধা হবে, সেজন্যই আমি একদম ডিরেক্টলি আনসার করে দিয়েছি। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় 1952 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশন অপর যে নামে পরিচিত তা হলো, উত্তরটি হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ যেটাই মাধ্যমিক শিক্ষা কমিশন সেটাই মুদালিয়ার কমিশন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, 1952 সালের মাধ্যমিক শিক্ষার জন্য কমিশন গঠন করা হয়, এটা প্রশ্নটা হবে কার উদ্যোগে? উত্তরটি হচ্ছে ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ারের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ পেশ হয়, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশন ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ারের নেতৃত্বে গঠিত হয়েছিল 1952 সালে এবং এই কমিশন তার বিভিন্ন রিপোর্ট বা সুপারিশ যা কিছু পেশ করেছিল 1953 সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মাধ্যমিক শিক্ষা কমিশনের সময়সীমা ছিল, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশনের সময়সীমা কত ছিল? 1952 থেকে 1953 সাল পর্যন্ত। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কতর মধ্যে সীমাবদ্ধ থাকবে? উত্তরটি হচ্ছে 500 থেকে 700-র মধ্যে সীমাবদ্ধ থাকবে। মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা সম্পর্কে তার গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিলেন এবং এক্ষেত্রে মুদালিয়ার কমিশন একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা 500 থেকে 700-র মধ্যে রাখার কথাই নির্দেশ দিয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মাধ্যমিক শিক্ষা পরিষদের সদস্য সংখ্যা হবে, অর্থাৎ সদস্য সংখ্যা কত হবে? উত্তরটি হলো অনধিক 25 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশন বলেছেন শিক্ষকদের অবসর গ্রহণের বয়স হবে, সঠিক উত্তর হচ্ছে 60 বছর। পরবর্তী প্রশ্নে চলে আসছি। মুদালিয়ার কমিশন বিদ্যালয় শিক্ষার সুপারিশ করেন, সঠিক উত্তর হচ্ছে 11 বছরের জন্য। মুদালিয়ার কমিশন টোটাল বিদ্যালয়ে শিক্ষা যে সুপারিশ করেছিল সেটা 11 বছরের বিদ্যালয় শিক্ষার সুপারিশ করেছিল। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে, সঠিক উত্তর হচ্ছে দেখো 5 বছর। নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে 5 বছর। এখানে একটি প্রশ্ন তোমাদের জন্য আমি রাখলাম যে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার প্রবর্তক কে? এইটা তোমরা কমেন্ট বক্সে আমাকে উত্তরটা অবশ্যই জানিও, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার প্রবর্তক কে? পরবর্তী প্রশ্নে চলে আসছি আমাদের 11 নম্বর প্রশ্ন। মুদালিয়ার কমিশন বলেছেন মাধ্যমিক শিক্ষার থাকবে কয়টি স্তর? সঠিক উত্তর হচ্ছে মাধ্যমিক শিক্ষার থাকবে 2টি স্তর। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার অনলাইন ক্লাসে জয়েন হতে চাও, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের অনলাইন ক্লাসে যারা জয়েন হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও। এছাড়া যারা শুধুমাত্র নোটসের মাধ্যমে পড়াশোনা করতে চাও তারাও আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে অবশ্যই যোগাযোগ করে নিও আমার সাথে। সাপ্তাহিকভাবে নোটস দেওয়া হয়, যেভাবে স্টুডেন্টদেরকে রেগুলারলি পড়ানো হয় সেভাবেই সপ্তাহের একটি দিন এই তিনটি সাবজেক্টের উপর নোটস প্রোভাইড করা হয়। যারা শুধুমাত্র নোটস কিনে পড়াশোনা করতে চাও তারাও যোগাযোগ করতে পারো। নির্দিষ্ট কিছু অর্থের বিনিময়ে তোমরা এটা পারচেস করতে পারো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার উপাচার্য ছিলেন, সঠিক উত্তর হচ্ছে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। তাহলে লক্ষ্মণস্বামী মুদালিয়ার মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় কোন মাধ্যমে, কোন ভাষার মাধ্যমে শেখানো হবে? সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষার মাধ্যমে শেখানো হবে। পরবর্তী প্রশ্নে চলে আসছি। মুদালিয়ার কমিশন বিদ্যালয়ে কত কর্মদিনের কথা সুপারিশ করেন? মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন বিদ্যালয়ে কত কর্মদিনের কথা সুপারিশ করেছেন? সঠিক উত্তর হচ্ছে দেখে নাও 200 দিন। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষকদের প্রশিক্ষণ কাল হবে, মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষকদের প্রশিক্ষণ কাল হবে, সঠিক উত্তর হচ্ছে 2 বছর। পরবর্তী প্রশ্ন, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাল হবে, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাল হবে, সঠিক উত্তর হচ্ছে দেখে নাও 7 বছর। পরবর্তী প্রশ্ন, মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা ছিল, সঠিক উত্তর হচ্ছে 9 জন। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা ছিল 9 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছি।
মাধ্যমিক শিক্ষা কমিশনে ডক্টর মুদালিয়ার ছাড়া মোট সদস্য সংখ্যা ছিল কতজন? মাধ্যমিক শিক্ষা কমিশন, সেখানে ডক্টর মুদালিয়ার ছাড়া মোট সদস্য সংখ্যা ছিল 8 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছে, অর্থাৎ মুদালিয়ার, ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ারকে নিয়ে টোটাল 9 জন, আর মুদালিয়ারকে বাদ দিয়ে 8 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? মুদালিয়ার কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? সঠিক উত্তর হচ্ছে 7 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মাধ্যমিক শিক্ষা কমিশনে কতজন বিদেশি সদস্য ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনে কতজন বিদেশি সদস্য ছিলেন? সঠিক উত্তর হচ্ছে 2 জন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশনের সদস্য সম্পাদকের কাজ করেন, অর্থাৎ মুদালিয়ার কমিশনের সভাপতি ছিলেন তো ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার, কিন্তু সম্পাদক কে ছিলেন? তিনি হচ্ছেন ডক্টর অনাথনাথ বসু। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা ছিল, মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা কতগুলি ছিল? সঠিক উত্তর হচ্ছে 311টি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, প্রি ইউনিভার্সিটি কোর্স শিক্ষার ব্যবস্থা করার কথা বলেন, প্রি ইউনিভার্সিটি কোর্স শিক্ষার ব্যবস্থার কথা বলেছিলেন কোন কমিশন? সঠিক উত্তর হচ্ছে মুদালিয়ার কমিশন। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে নাও। এই প্রশ্নগুলো প্রত্যেকটাই কোনো না কোনো বছর প্রিভিয়াস পরীক্ষাতে এসেছিল এবং এবছরের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যেহেতু তোমরা MCQ প্যাটার্নে পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে খুঁটিয়ে প্রতিটা লাইন থেকে প্রশ্ন করা জরুরি, প্রশ্নটা বুঝে নেওয়া এবং বুঝে বুঝে পড়াটা খুব জরুরি। যারা আমার ক্লাস দেখছো তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো যে প্লিজ তোমরা এই কোয়েশ্চেনগুলো নোট ডাউন করে নাও, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং যারা অনলাইন অফলাইন ক্লাসে জয়েন হতে চাও বা নোটস নিতে চাও সাপ্তাহিকভাবে, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিও। তোমাদের PDF notes দেওয়া হয়, মক টেস্ট নেওয়া হয় অনলাইন ক্লাসে, PDF এবং বিষয়ভিত্তিকভাবে প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে আলোচনা করা হয়, মক টেস্ট এবং PDF notes এবং প্রজেক্টও সমস্ত কিছু করে দেওয়া হয়। যারা আগ্রহী তারা সত্বর যোগাযোগ করো। এর পরের মাস পরে 2 সপ্তাহ পর থেকে, অর্থাৎ ধরো মে মাসের সেকেন্ড উইক থেকে আমাদের অ্যাডমিশন বন্ধ করা হচ্ছে। যা অ্যাডমিশন হবে এই লাস্ট উইক, এই সপ্তাহের মধ্যে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মুদালিয়ার কমিশনের শিক্ষাবিদকে আনা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ড থেকে। অর্থাৎ এই যে দুজন বিদেশি শিক্ষাবিদ ছিলেন তারা কোন কোন দেশের ছিলেন? আমেরিকা এবং ইংল্যান্ডের ছিলেন। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা বোর্ড মাধ্যমিক শিক্ষা কমিশন গঠনের কথা বলেন? সঠিক উত্তর হচ্ছে 1951 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে 25টি প্রশ্ন দিয়েই আমি তোমাদের এই ক্লাসটি শেষ করলাম। পরবর্তী প্রশ্ন নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।